বাংলার প্রাচীন ঐতিহ্যবাহী মন্দির স্থাপত্যের খোঁজে আজ আমরা চলেছি মেদিনীপুর জেলার খড়গপুর অভিমুখে। বিশাল এই জেলাটির গ্রাম গ্রামান্তরে ছড়িয়ে রয়েছে অসংখ্য দেব মন্দির আর নানান ধর্মীয় স্থাপত্য। ছোট বড় মাঝারি বিভিন্ন মাপের মন্দির যেমন রয়েছে, তেমনই স্থাপত্যরীতির দিক থেকেও বৈচিত্র্যপূর্ণ এইসব মন্দির রাজি। চালা আর দালান রীতি তো আছেই, তবে সংখ্যাগত দিক থেকে রত্নশৈলীর মন্দির অনেক বেশি রয়েছে এই মেদিনীপুর জেলায়। মন্দির অলঙ্করণেও দেখা যায় বৈচিত্র্যময় রীতি। পোড়ামাটির পাশাপাশি স্টাকো আর পঙ্খের কাজ দিয়ে মন্দিরগুলো সজ্জিত করেছিলেন তৎকালীন সূত্রধরেরা। স্থানীয় মানুষজনেদের খানিক জিজ্ঞাসাবাদ করে পায়ে পায়ে ঢুকে পড়লাম প্রত্যন্ত এক গ্রামে, যার নাম মাওয়া। খড়গপুর লোকাল থানার অধীনে থাকা এই গ্রামে রয়েছে terracotta র অলঙ্করণ সমৃদ্ধ এক শিব মন্দির, চন্দনেশ্বর জীউ মন্দির। সেবায়েত চক্রবর্তী পরিবারের বসতবাড়ি সংলগ্ন বাঁশের বেড়া দিয়ে ঘেরা জমির ওপরে মন্দিরটির অবস্থান। পঞ্চরত্ন রীতিতে তৈরি এই মন্দিরটি পশ্চিমমুখী। মন্দিরের সামনেই রয়েছে যোনিপট্ট ও শিবের বাহন নন্দীর মূর্তি। ভূমিতল থেকে সামান্য উঁচু একটি ভিত্তি বেদির ওপর স্থাপিত এই শিব মন্দিরটির সুদৃশ্য রত্নগুলো কলিঙ্গ রীতির। রথ ভাগ করা। চালা অংশে পীর বিভাজনও লক্ষ্য করা যায়। মূল প্রবেশপথে তিনটি খিলান আছে। মন্দিরটির সামনের দেওয়ালে বেশ কিছু পোড়ামাটির মূর্তিফলক সজ্জা লক্ষ্য করা যায়।
বাঁকানো কার্নিশের নিচে এক সারি কুলুঙ্গিবদ্ধ ফলকে বিষ্ণুর দশাবতারের কয়েকটি মূর্তি নিবদ্ধ রয়েছে। আর মন্দিরের দুধারের উল্লম্ব কুলুঙ্গির সারিতে রয়েছে বিভিন্ন ভঙ্গিমায় শৈবযোগীর মূর্তি ফলক। তবে বয়সের ভারে আর নোনা লেগে মূর্তিগুলো একেবারেই মলিন। বেশ কয়েকটি মূর্তি একেবারেই নিশ্চিহ্ন হয়ে গেছে। প্রবেশ পথের খিলান তিনটির ওপরের চিত্রফলকে উৎকীর্ণ রয়েছে কৃষ্ণ কাহিনী, লঙ্কা যুদ্ধ, ঢেঁকিবাহন নারদ আর বেশ কিছু পৌরাণিক দেবদেবীর মূর্তি। ষড়ভুজ চৈতন্য ও চতুর্ভুজা বামাকালীর চিত্র দুটি বিশেষভাবে উল্লেখযোগ্য। এছাড়াও প্রস্ফুটিত পদ্ম, লিঙ্গ সহ প্রতীক শিবালয়ের সারি, ময়ূর ও উদ্ভিদধর্মী নকশাও রয়েছে এই অংশের অলঙ্করণে। ত্রিখিলান প্রবেশপথের পরে এক ফালি অলিন্দ পার হয়ে মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতে হয়। চন্দনেশ্বর নামাঙ্কিত স্বয়ম্ভূ মহাদেব নিত্য পূজিত হন এখানে।
আমরা এখন পশ্চিম মেদিনীপুর জেলার মাওয়া গ্রামের এক প্রাচীন মন্দিরের সামনে রয়েছি। এটি একটি শিব মন্দির। এই মন্দিরেরই সেবায়িত বংশের এক উত্তরসূরিকে পেয়েছি। তার কাছ থেকে এই মন্দির সম্পর্কে আমরা কিছু তথ্য জানব। তোমার নাম?
শান্তনু চক্রবর্তী।
শান্তনু আমাদের এই মন্দির সম্পর্কে কিছু তথ্য দেবে। এই মন্দির কতদিনের পুরনো, মানে কবে প্রতিষ্ঠা হয়েছিল?
এটা আপনার মানে কাজ শুরু হয়েছে ধরুন 1109 থেকে, মানে একদম মন্দির কমপ্লিট হয়ে 1111 অবধি, মানে 1111-ই, 1100, হ্যাঁ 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 কাজ চলেছে।
ওই 2-2.5 বছর ধরে হয়েছে। আচ্ছা, তোমরা এই মন্দিরের সেবায়িত?
আমরা এই মন্দিরের সেবাই
আচ্ছা, তাহলে কে প্রতিষ্ঠা করেছিলেন?
প্রতিষ্ঠা করেছিলেন এইখানের যিনি আগে রাজা ছিলেন ক্ষেত্রমোহন পাল, উনি প্রতিষ্ঠা করেছিলেন।
আচ্ছা, তা মানে উনি তোমাদের সেবায়িত নিযুক্ত করেন।
হ্যাঁ, উনি আমাদের বংশ পরম্পরা যারা ছিলেন আগে, ওনাদেরকে সবাইকে সেবায়িত করে গেছেন। এবারে বংশ পরম্পরা আমাদের চলছে আর কি, এইভাবেই চলছে।
আচ্ছা, এখানে তোমাদের তো মানে পৌরোহিত্যই তোমাদের মানে জীবিকা ছিল।
হ্যাঁ, পৌরোহিত্যই জীবিকা, পৌরোহিত্যই জীবিকা।
আচ্ছা, এই মন্দির তো সংস্কার করেছে, তা এই সংস্কারটা কি তোমরা নিজেরা ব্যক্তিগত উদ্যোগে করেছো নাকি তোমাদের দেবত্ব সম্পত্তি বা এরকম টাইপের কিছু আছে?
হুম।
মানে রাজা তো নিশ্চয়ই দিয়ে গেছেন।
না না, মানে ধরুন মানে যা করা হয়েছে দেবত্ব সম্পত্তি কিছু দিয়েছে, এবারে তার মধ্যে হয়তো কিছু মানে হয়তো ভাগে চাষ করে তারা হয়তো ভাগ রেকর্ড করে এরকমও কিছু নষ্ট হয়ে গেছে কিছু সম্পত্তি। 7 বিঘার মতো আমাদের জমি ছিল, ওইখান থেকে ধরুন এখন আর ওই 2 বিঘা মতো আছে, 5 বিঘা মতো জমি মানে তখন আমাদের হয়তো পূর্বপুরুষরা ওই অভাবের তাড়নায় কাউকে হয়তো ভাগে দিয়েছে, বা হয়তো পুজো করার উদ্দেশ্যে ভাগে দিয়েছে, মানে চাষবাস তো করতে পারবে না, ভাগে দিয়েছে। এবারে তারা হয়তো ভাগ রেকর্ড করে এরকম অনেক সম্পত্তি ঠাকুরের চলে গেছে। এবারে মানে মন্দিরটা যেটা আজকে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, হয়তো রং টংগুলো অনেকদিন করা হয়নি, এগুলো সব পুট্টি বা এগুলো কাজ করা হবে, আগের দিকের ডিজাইনেরও অনেক কাজ টাজ করা হবে, এগুলো করা হবে। কিন্তু এই সবই হচ্ছে এখন যেটা ধরুন ওই দেবত্ব যে সম্পত্তি ওইটাই আছে। এবারে আমার যিনি বাবা, উনি মোটামুটি 30 দিনের মধ্যে 27 দিনই ধরুন এই পৌরোহিত্যের কাজই করেন, উনি এইসব বাকিগুলো সব করেছেন ব্যক্তিগত উদ্যোগে।
ব্যক্তিগত উদ্যোগে।
এমনকি আজকেও উনি জগদ্ধাত্রী একটা পুজো আছে ওখানে গেছেন।
আচ্ছা, তা এটা সম্পূর্ণ ব্যক্তিগত।
মানে ব্যক্তিগত ব্যক্তিগত উদ্যোগও আছে, কিছু দাতাও আছে, কিছু দাতারও এখানে হয়তো আপনি নাম পেয়ে যাবেন, কিছু দাতাও আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু দাতাও আছে যারা হয়তো কিছু সামর্থ্য করেছেন।
তাহলে এই যে হ্যাঁ হ্যাঁ তো রয়েছে, দেখতে পাচ্ছি তো। হ্যাঁ, হুম। আর যেটুকু দেবত্ব সম্পত্তিতে যেটুকু পাচ্ছ তোমরা সেটুকু দিয়ে তোমরা করছো।
হ্যাঁ, যেটুকু যেটুকু, হ্যাঁ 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 হ্যাঁ, সেইটুকুই আমরা করি।
আচ্ছা, তোমাদের এই শিবলিঙ্গটা দেখছি নিচের দিকে, মানে সাধারণত শিবলিঙ্গ তো ওপরেও থাকে আমরা দেখতে পাই, সেটা দেখা যাচ্ছে না নিচের দিকে, কেন এটা?
হুম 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 হুম। মানে এটা নিচের দিকে বলতে এটা স্বয়ংভূ, মানে নিজেই হচ্ছে মাটি ফুঁড়ে উনি উঠেছেন।
আচ্ছা,
মানে আমরা ধরুন আমাদের বংশ পরম্পরার মুখ থেকে শুনে এসছি পরে পরে, বা আমরা শুনছি যে এইখানটা আগে পুরো জঙ্গলের মতো ছিল। আর ধরুন হাঁড়ি কুড়ি লোকের বাজে জিনিস বা হচ্ছে কোনো জিনিস ফিকা হতো, জঙ্গল টাইপের, মানে একদম, হ্যাঁ ছিল।
মানে জঙ্গল টাইপের বাজে জায়গা। হ্যাঁ,
এবারে এইখানে আমাদের এই গ্রামের মানে পূর্বপুরুষ মানে দুটো তিনটা ধরুন হয়তো ফ্যামিলি ছিল, যেগুলো হয়তো অনেক বড় বড় ফ্যামিলি, ওদের বাড়িতেই হয়তো কারো কারো 100-150 বিঘা করে তখনকার সময় জমি টমি ছিল, গরু ছিল হয়তো পাল পাল গরু, অনেক মানে খাদান খাদান গরু ছিল, অনেক চাষ হতো। এবার ওদের যে বাগাল ছিল, গরু নিয়ে আসতো, চড়ানো হতো। একদিন বাগাল এসছে, দেখছে যে গরুর দুধ পাচ্ছে না, মানে পার্টিকুলার ধরুন একটা গরুর রোজ একদিন হচ্ছে দুদিন হচ্ছে। এবার মালিক তো বকেছে বাগালকে যে নিশ্চয়ই হয়তো বাছুরকে ঠিকঠাকভাবে বাঁধছে না, তাই হয়তো দুধ টুধ খেয়ে নিচ্ছে। কিন্তু বাগালও তো কনফিউশনে পড়ে গেছে যে না, আমি তো সব ঠিকঠাকই করছি। বাগাল একদিন ওই গরুটাকে ফলো করেছে, ফলো করে এসে দেখেছে যে মানে গরু দাঁড়িয়ে আছে, অটোমেটিক দুধ পড়ছে। এবার ওই যখন ওইটা হয়েছে তখন তো চতুর্দিকে ঘটনাটা ঘটেছে, মানে জানতে পেরেছে।
রটে গেছে, হ্যাঁ।
তখন ক্ষেত্রমোহন পাল, মানে যার এইগুলো ধরুন গড় বা রাজত্ব, মানে আজকে থেকে এটা ধরুন 400 বছর আগেকারের কথা, তিনি জানতে পেরেছেন।
হুম হুম হুম
তিনি একটা মামলা মকদ্দমার মধ্যে ছিলেন। তিনি বলেছেন যে যদি সত্যি ওখানে কিছু থেকে থাকে, আমি যদি জয়ী হতে পারি, আমি আমার পা না ধুয়ে আমি ওখানে গিয়ে মন্দিরে স্থাপনা করে আসব।
হুম।
1109 সালে উনি জিতেছিলেন। উনি মাথায় করে ইট বা কিছু নিয়ে এসেছিলেন, আর গরুতে করে দুটো গরু যেগুলোতে করে উনি টাকা নিয়ে এসে এখানে মন্দিরটা স্থাপনা করেছিলেন। আর এখানে যা ইট তখনের হাতে বানানো, এরকম ছোটো ছোটো ইট। এবার উনি তখন স্থাপনা করেছেন, আমাদেরকে বংশ পরম্পরা উনি সেবায়িত করে গেছেন, জায়গা যেগুলো দিয়েছেন, ব্যাস এইভাবেই চলে আসছে আর কি।
এখানে কি পার্বণ হয় তো? শিব শিব
হুম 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 হুম। ওটা আপনার চৈত্র মাসের সংক্রান্তিতে যেটা, ওইটা ইয়ে হয়।
আর কিছু সেরকম
আর কিছু হয়, শিবরাত্রি হয়, তারপরে তো আপনার প্রত্যেক দিন পুজো হয়, প্রত্যেক দিনের পুজো।
প্রতিদিনের পুজো, সেটা তোমরা নিজেরাই করো।
হ্যাঁ, আমরা নিজেরাই করি, তা বাদেও অনেক ভক্তও আসেন, প্রত্যেক সোমবার অনেক ভিড় হয়।
হুম হুম।
বা টুকিটাকি ধরুন প্রত্যেক দিন হয়তো একজন একজন দুজন লেগেই থাকে। সোমবার হয়তো অনেক দেরি হয়, হয়তো পুজো শেষ করতে করতে 1টা 1:30 বেজে যায়, এরকম হয় আর কি।
মন্দিরটির দক্ষিণ দিকের দেওয়ালে রয়েছে দ্বিতীয় একটি ছোট প্রবেশ দরজা, আর উত্তরের দেওয়ালে একটি নকল দরজা নজরে পড়ে। সেবায়েত পরিবারের সযত্ন সংরক্ষণের ফলে প্রায় 325 বছরের প্রাচীন এই পঞ্চরত্ন মন্দির স্থাপত্যটি গঠনগত দিক থেকে আজও বেশ ভালো অবস্থায় রয়েছে। তবে মন্দিরের পোড়ামাটির অলঙ্করণগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে অনেকাংশেই। মন্দির দর্শন শেষে অত্যন্ত আন্তরিক চক্রবর্তী পরিবারটির কাছ থেকে বিদায় নিয়ে আমরা আবার এগিয়ে চলি পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে।